যারা মুরব্বী আছেন তারা বলতে পারবেন, আমরাও ছোট থাকতে শুনছি আমাদের এই বাংলাদেশটা একসময় দুর্ভিক্ষে এমন পরিণত হয়েছিল যে মানুষ খাবারের অভাবে কঙ্কাল হয়ে গিয়েছিল। শুনছেন না কথা? আগে মানুষ খাবারের অভাবে কঙ্কাল হয়ে কি মারা গেছে, এমন ইতিহাস আপনারা শুনছেন না?
আগে মানুষ হয়ে কি মারা গেছে, আপনারা শুনছেন না?
কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে
বর্তমানে বাংলাদেশে
চাউল ডাউল তরি তরকারি যতই দাম হোক, মানুষ খাবারের অভাবে মৃত্যুবরণ করে না।
চাউল
বর্তমানে বাংলাদেশে চাউল ডাউল তরি তরকারির যতই দাম হোক, খাবারের অভাবে কিন্তু মানুষ মরে না।
মানুষ মরে।
এখন মানুষ আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিছে এরা খাওয়াইবার জন্য পাগল।
এখন মানুষ জন্য
কিন্তু আফসোস, বর্তমানে আমাদের বাংলাদেশে অথবা আমাদের সমাজে খাবারের অভাব নাই, কিন্তু চরিত্রের বড় অভাব। আইয়ামে জাহিলিয়াতের নাম শুনছেননি?
নাম শুনছেন?
হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমাদের নবীজি আসার আগ পর্যন্ত এই যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বলে।
জাহিলিয়াত,
এই আইয়ামে জাহিলিয়াতে মানুষের চরিত্র এতই খারাপ হয়ে গিয়েছিল যে নিজের কন্যা সন্তানকে জীবিত কবর দিয়া দিত।
জাহিলিয়াতে কবর দিয়া দিত।
শুনছেন না হাদিস?
হাদিস
নিজের মেয়ের কি দিয়ে দিত?
কি দিয়ে দিত?
কবর দিয়ে দিত। কিন্তু আমি এমন কোন হাদিস শুনছি না যে আইয়ামে জাহিলিয়াতে নিজের কন্যা সন্তানকে দর্শন করছে, এমন হাদিস আমরা শুনছি না।
শুনছি না, হাদিস আমরা শুনছি না, আপনারা শুনছেন?
আপনারা শুনছেন? আইয়ামে জাহিলিয়াত বর্বরতার যে যুগটা আমরা বলি, যে যুগটাকে বর্বরতার যুগ বলি, এই যুগে নিজের কন্যা সন্তানকে দাফন করে দিত, কিন্তু নিজের কন্যা সন্তানকে দর্শন করত, জিনা করছে, এমন কোন হাদিস, এমন কোন ইতিহাস আমরা শুনছি না।
জাহিলিয়াত।
আপনারা শুনছেন?
আপনারা শুন
কিন্তু আফসোস, এই বর্তমান যুগে আমরা আছি, এই বর্তমান যুগে পেপার পত্রিকা মিডিয়া সাক্ষী, প্রমাণস্বরূপ একটা নয় অসংখ্য অগণিত দিতে পারবো।
মিডিয়া।
আমরা এমন একটি যুগে অবস্থান করতেছি যে বাবা হইয়া নিজের কন্যা সন্তানকে দর্শন করছে। শুনছেন না? বর্তমানে অহরহ এমন ঘটনা ঘটতেছে কিনা?
জোরে বলেন, একটা মেয়ের সবচেয়ে নিরাপদের জায়গা কোন জায়গা? নিজের বাবার জায়গা না? নিজের বাবার কোল না? কিন্তু আমরা আমাদের চরিত্র এতই অধপতন হয়ে গেছে যে খ্রিস্টান ইহুদি বাদই দিলাম, আমাদের মুসলমানের এমন ফ্যামিলি আছে, আমাদের মুসলমানের মধ্যে এমন নিকৃষ্ট বাবা আছে যে নিজের মেয়েকেও সে দর্শন করা থেকে বিরত থাকে না। শুধু কি আমার মুখ থেকে শুনছেন না আরো শুনছেন? তো চরিত্র ঠিক আছে নি? আরো জোরে বলেন। আগেকার যুগের মানুষগুলার চরিত্র এমন ছিল, যদি গুনাহ করত, যদি নিজে চকিটা এত বেশি লড়ায় না, লড়লে মাইকটা আসে আমার টুটো লাগে। আল্লাহ মানুষের চরিত্র ছিল, তারা যদি কোনো গুনাহ করত, এই গুনাহটা গোপন রাখার চেষ্টা করত। কিছু হানা কইরেন, কোনো গুনাহ করলে গুনাহটা কি রাখতো? গোপন রাখার চেষ্টা করত, নিজেকে অপরাধী বলে মনে করত এবং আশেপাশের মানুষও এই গুনাহ করার কারণে তাকে তিরস্কার করত। এক এ গুনাহগার, এক এ জিনাকুর, এ সুদকুর, এ ঘুষখোর, আত্মীয় করত না। কিন্তু আমরা এখন এমন একটা যুগে অবস্থান করছি যে গুনাহ করার পরে এই গুনাহটা সে গোপন রাখে না, বরং প্রকাশ করলে আরো তার কাছে মজা লাগে।
মজা লাগে।
ঠিক কিনা জোরে বলেন? রাত্রের আধারে গুনাহ করছে, সকালবেলা যতক্ষণ পর্যন্ত বন্ধু বান্ধবের কাছে গুনাহ প্রকাশ না করছে, এতক্ষণ পর্যন্ত তার ফেডের ভাত হজম না।
আধারে গুনাহ করছে,
এক ছেলে আরেক মেয়ের সাথে অপকর্ম করিতেছে, সাথে আর একটা বন্ধুরে রেডি রাখে, তুই লাইফ সারিস।
মেয়ের সাথে করিতেছে,
কি কন?
কি কর
লাইফ সারে না?
না?
ছেলে মেয়ে অপকর্ম করতেছে, আরেক বন্ধুরে রেডি রাখে, তুই লাইফ সারিস। এই যুগে আমরা পড়ে গেছি। বারবার এই যে যুবকগুলার চরিত্রের অবনতি এর কারণ কি?
কারণ কি?
এর কারণ হলো একমাত্র মা বাবার অবহেলা।
কারণ হলো
আজকে সমাজের যুবকদের চরিত্রের এই অবনতি এর একটাই কারণ, মা বাবা সন্তানের যে হক পালন করার উচিত ছিল, মা বাবা তার সন্তানের সেই হক পালন করে নাই।
পালন করে নাই।
শুধু কি সন্তানের উপরে মা বাবার হক, না মা বাবার উপরও সন্তানের হক আছে?
হক আছে।
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
আপনি নিজে সন্তানের হক পালন করলেন না, সন্তানের হক আদায় করলেন না।
সন্তানের পালন করলেন, করলেন,
সন্তান বড় হওয়ার পরে এই সন্তানের কাছ থেকে কি আপনার হক আদায় করতে পারবেন?
কাছ থেকে করতে।